সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ডক্টর সার্ভিস বিডিতে আজকের এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব মানসিক স্বাস্থ্য নিয়ে। আমি ডাক্তার মোহাম্মদ জসিম উদ্দিন, কর্মরত আছি রাজশাহী মেডিকেল কলেজে মানসিক বিভাগে সহকারী অধ্যাপক হিসাবে। আমাদের মধ্যে অনেকের এরকম হয় যে সে ঘুমাতে যাচ্ছে কিন্তু ঘুম আসতে অনেক দেরি হচ্ছে বা আদৌ আসছে না। আবার অনেকের এরকম হয় ঘুম আসার পরে নির্দিষ্ট সময় পরে পরে ভেঙে যাচ্ছে। আবার অনেকেই এরকম আমাদের কাছে আসেন যে তারা ঘুমাচ্ছে কিন্তু ঘুমটা তাদের মন মতন হয় না বা ঘুমের পরে যে একটা রিফ্রেশমেন্ট তারা সেটা অনুভব করে না। এর ফলে যেটা হচ্ছে যে তারা দিনের বেলা সবসময় একটা ক্লান্তি নিয়ে থাকছে বা ঘুম ঘুম অবস্থা থাকছে বা খিটখিটে মেজাজ থাকছে। এর ফলে দিনের কাজকর্মগুলো তারা ঠিকভাবে করতে পারছে না, ব্যাঘাত ঘটছে। এই সকল প্রবলেমগুলোকে আমরা বলি ঘুমের সমস্যা বা ইনসমনিয়ার জন্য হতে পারে বা অনেক সময় অন্যান্য ঘুম জাতীয় মানসিক সমস্যার জন্য এগুলা হতে পারে। এই সকল ঘুমের সমস্যা বা ইনসমনিয়ার পেছনে অনেক কিছু কারণ দায়ী, যেমন আমাদের ব্যক্তি জীবনে মানসিক চাপ, হতাশা বা ডিপ্রেশন, অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা, বা পারিবারিক জীবনে অনেক ঝামেলা, বা কর্মক্ষেত্রে কোনো ঝামেলা, অতিরিক্ত ডিভাইসের ব্যবহার, মাদকদ্রব্য বা নেশাদ্রব্যের ব্যবহার ইত্যাদি কারণে আমাদের ঘুমের সমস্যা হতে পারে। এই ঘুমের সমস্যা দীর্ঘদিন চললে আমাদের শারীরিক অনেক সমস্যা দেখা দিতে পারে, যেমন ডায়াবেটিক্স, প্রেশার, হার্টের অসুখ, স্ট্রোক ইত্যাদি সমস্যাগুলোকে আরও জটিল বা ঘনীভূত করে ফেলতে পারে। এই ঘুমের সমস্যা সমাধানের জন্য যদি আপনার সমস্যাটা খুব তীব্র আকারে হয় এবং এর ফলে যদি আপনি অনেক সমস্যার মুখোমুখি হন, তাহলে অবশ্যই আপনাদের একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন এবং বিশেষ করে আপনারা মানসিক রোগের ডাক্তারের পরামর্শ নিতে পারেন। এক্ষেত্রে আমরা চিকিৎসার ক্ষেত্রে আমরা ওষুধের পাশাপাশি তাদেরকে বিভিন্ন রকমের ব্যায়াম যেমন শিথিলায়ন, বিহেভিয়ারাল থেরাপি, রিল্যাক্সেশন থেরাপি আমরা দিই। পাশাপাশি আমরা স্লিপ হাইজিন বা ঘুমের স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য বিভিন্ন পরামর্শ দিই। এর পাশাপাশি আমরা অনেক ক্ষেত্রে অনেক ওষুধ ব্যবহার করি এবং আপনি জেনে আনন্দিত হবেন যে এই ঘুমের সমস্যা সম্পূর্ণ নিরাময়যোগ্য যদি আপনি সঠিকভাবে সঠিক জায়গায় চিকিৎসাটা নিতে পারেন।